শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকেও শিখব গুণ। আসলে গুণের কয়েকটি নিয়ম হয়। সাধারণ গুণ আমরা যেটা করে থাকি ওটার নাম সাধারণ গুণ। আরেকটি সহজ পদ্ধতির গুণ, আরও একটি আছে সেটা হলো ভগ্নাংশের গুণ। সাধারণ গুণটা আমরা শিখিয়েছি, আজকে শিখব ভগ্নাংশের গুণ। আসলে মুখে বলে তো ভগ্নাংশের গুণ বোঝানো বা শেখানো যাবে না, তাই চলো যাই খাতায় হাতে কলমে শিখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে আমাদের একটি জিনিস মনে রাখতে হবে, দশমিক ভগ্নাংশ গুণ্য বা গুণকে দুদিকেই দশমিক থাকতে পারে। দশমিক থাকলে কিভাবে গুণ করতে হবে? আমরা যখন গুণ করব তখন দশমিক বাদ দিয়ে গুণ করব। যখন গুণ করে দুটি হোক তিনটি হোক যতগুলো সংখ্যা দ্বারা গুণ করে হোক না কেন, ওই গুণ করে যে গুণের অংশ বের হবে সেগুলো যোগ করব। যোগফলের সাথে আমাদের দশমিক ব্যবহার করতে হবে। তো কীভাবে ব্যবহার করতে হবে সেটা একটু দেখি। এখানে দেখতে পাচ্ছি 397.27, তার নিচে গুণ দিয়ে 75, উপরে দশমিক আছে, নিচে সংখ্যা তার দশমিক নেই। তাহলে উপরে শুধু দশমিক আছে, উপরে দশমিক আছে, নিচে দশমিক নেই, নিচে দশমিক আছে, উপরে দশমিক নেই। যাই হোক, তাহলে দুটি সংখ্যা দ্বারা আমরা গুণ করি। দুটি সংখ্যা দ্বারা গুণ করলাম, আগে 5 দ্বারা গুণ করলাম, তারপরে 9 দ্বারা, এই 7 দ্বারা গুণ করলাম। দুটি সংখ্যা দ্বারা গুণ করে যে সংখ্যা বের হলো সেই দুটি সংখ্যা আমরা যোগ করব। 5 9 আর 3 12, হাতে থাকে 1, 14 আর 1 15, হাতে থাকে 1, 8 আর 1 9, 9 আর 7, 9 আর 8 17, হাতে থেকে 1, 9 2। এখন আমরা দেখতে পাচ্ছি উপরে দুটি সংখ্যা পরে দশমিক, তাহলে আমরা এদিকে বাম থেকে দুটি সংখ্যা পরে দশমিক দিয়ে দেবো, তাহলেই অঙ্কটি হয়ে যাবে। তারপর কি অঙ্কটা দেখি। তারপরে অঙ্কটা হচ্ছে যে নিচে দশমিক আছে, উপরে দশমিক নেই, নিচে দশমিক আছে, উপরে দশমিক নেই, তাহলে দুটি সংখ্যা দ্বারা আগে গুণ করি। দুটি সংখ্যা দ্বারা গুণ করলাম, গুণ করার পরে যোগ করলাম, যোগ করে এখন দেখতে পাচ্ছি যে একটি সংখ্যা পর মাত্র একটি সংখ্যা পর দশমিক, তাহলে আমরা বাম দিক থেকে এক সংখ্যা পর দশমিক দিয়ে দিব, তাহলে অঙ্কটি হয়ে যাবে। তারপর কি অঙ্কটি দেখি।
এখানে দেখতে পাচ্ছি উপরেও দশমিক আছে, নিচেও দশমিক আছে। আচ্ছা ভালো কথা, তাহলে দুটি সংখ্যা, নিচে দুটি সংখ্যা দ্বারা উপরটি সংখ্যাগুলোকে দুইবার গুণ করি। দুইবার গুণ করলাম, করার পরে যোগ করে যে ফল বেরোলো তার বাম দিক থেকে দুটি সংখ্যা পর দশমিক দিচ্ছি। কেন দিচ্ছি? যে উপরে একটি সংখ্যা পর দশমিক, নিচে একটি সংখ্যা পর দশমিক, তাহলে উপরে এক আর নিচের এক দুটি দুই, তাহলে দুটি সংখ্যা পরে কি হবে? দশমিক হবে। আশা করি বুঝতে পেরেছ। তারপর কি বিষয় হচ্ছে, তারপরে উপরে দুটি সংখ্যা পর দশমিক, নিচেও দুটি সংখ্যা পরে দশমিক। তাহলে সংখ্যাগুলো আগে গুণ করি। আমরা বারবার বলছি সংখ্যাগুলো আগে কি করব, আমরা গুণ করব, গুণ করে যোগ করে যে ফল বাড়াবে বের হবে সেই ফলের সঙ্গে আমরা দশমিকটা ব্যবহার করব। তাহলে তিনটা সংখ্যা দিয়ে উপরকে পাঁচটা সংখ্যাকে গুণ করলাম, গুণ করে যে ফল বেরোলো এই ফলের সাথে আমরা চারটি সংখ্যা পর দশমিক দিচ্ছি। কেন? উপরে দুটি সংখ্যা পর দশমিক আর নিচে দুটি সংখ্যা পর দশমিক, তাহলে 2 আর 2 চারটি সংখ্যা পর দশমিক হবে। তারপরে অঙ্কটি দেখি, সেটা হচ্ছে উপরে একটি সংখ্যা পর দশমিক, নিচে দুটি সংখ্যা পর দশমিক। হলো দুটি সংখ্যা পর দশমিক, এখানে সংখ্যাগুলো আগে গুণ করি, গুণ করে যোগ করলাম। এখন উপরে দুটি সংখ্যা, একটি সংখ্যা আর নিচে হলো দুটি সংখ্যা, তাহলে 1 আর 2 3, তিনটি সংখ্যা পর আমরা বাম দিক থেকে তিনটি সংখ্যা পর দশমিক দিলাম, তাহলে অঙ্কটি হয়ে গেল। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা কোনটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কারো কোনো জায়গাতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহর রহমতে আমি তোমাদের সমস্যার সমাধান করে দেব। আরেকটি বিষয় বলি, সেটি আমার চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবে।